উড়ে এলো কি করে গাড়িটি? হাবড়ায় উড়ন্ত মোটরবাইকের ঘটনায় চাঞ্চল্য। অনেকেই আবার এই ঘটনাটিকে ভুতুড়ে ঘটনা বলছেন।
রাত তখন প্রায় 12টা। হঠাৎ বিকট শব্দ। ছুটে ঘরের বাইরে বেরিয়ে আসেন বাড়ির সদস্যেরা। তারা দেখেন আচমকা বাড়ির পাঁচিল টপকে ভেতরে উড়ে এসে পড়ল মোটরসাইকেল। ঘটনায় পাঁচিল সম্পূর্ণ অক্ষত, এমনকি বাইকের সাথে কোনো চালকও নেই। তাহলে বাইক এলো কোথা থেকে? খানিকটা যেন ভুতুড়ে কাণ্ড। এই উড়ন্ত বাইকের কথা লোকমুখে ছড়িয়ে পড়ে। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার রাতে উত্তর 24 পরগনার অশোকনগর থানার সংহতি পার্ক এলাকায়। এ বিষয়ে বাড়ির মালিক তাপস গাঙ্গুলি বলেন, গাড়িটা উড়ে এলো কি করে আমরা এটাই বুঝে পাচ্ছি না।
যে গাড়িটা কেউ চালিয়ে আসছিল, আস্তে আস্তে সিঙ্গেল এসছে, কোনো লোক ছাড়াই এসছে গাড়িটা। আমাদের প্রশ্ন কি করে উড়ে এখানে পড়লো এইটা, সেটা এটা হবে 11:30 থেকে 11:45-র মধ্যে। যে দেখেছে, একজন দেখেছে, সে বলছে ওই বামতে বোধহয় জাম্প করেছে, করে ছেলেটা ওই ওখানে পড়ে গেছে গিয়ে, তারপরে গাড়িটা কিভাবে উড়ে এসছে আমরা বলতে পারবো না। ছেলেটা পড়েছে ওই শিববাড়ির ওখানে রাস্তার উপরে, ওর হাত পা ভেঙেছে। এইটা আমাদেরও সবারই এক প্রশ্ন যে গাড়িটা ওখানে গেল কি করে।
জানা গেছে, এই বাড়ি থেকে প্রায় 100-150 ফুট আগে জিরাট রোডে বাইক নিয়ে দুর্ঘটনার কবলে পড়েন এক যুবক। ঘটনার পর দুর্ঘটনাস্থলেই ছিটকে পড়েন ওই যুবক। মনে করা হচ্ছে দুর্ঘটনার পর বাইক ছিটকে গিয়ে পাঁচিলের ওপাশে পড়ে। স্থানীয় বাসিন্দারা জানাচ্ছেন, এক প্রকার অকল্পনীয় বিষয়। সাধারণত সিনেমার শুটিংয়ে এসব দৃশ্য দেখা যায়, বাস্তবে এ সম্ভব? নিজের চোখকেই যেন বিশ্বাস করতে পারছেন না মানুষজন। স্থানীয় বাসিন্দা অনুপ রায় জানান, সিনেমার শুটিংয়ের মতো বিষয়, একটা বাইক উড়ে এলো। আমি বাবা মায়েদের কাছে অনুরোধ করব, ছেলেদের বাইক কিনে দিন, সাথে সাথে পরামর্শ দিন তারা যেন নিয়ম মেনে গাড়ি চালায়।
এই ফিল্মি কায়দায় একটা ঘটনা ঘটেছে, এইরকম ঘটনা আমার জীবনে আমি দেখিনি। 200 গজ দূরে একটা বাইক উড়ে এসে একটা বাড়ির মধ্যে পড়লো পাঁচিল টপকে। এটা সত্যি একটা অভাবনীয় জিনিস। তবে আমি আপনাদের মাধ্যম দিয়ে একটা বার্তা দিতে চাই, আমরা যারা পিতামাতা আছি, যারা আমার ছেলে মেয়েকে আমরা বাইক তুলে দিচ্ছি, তাদের সচেতন হওয়া উচিত যে তারা তার গাড়িটা নিয়ে যখন সে রাস্তায় বেরোয় তাকে সতর্ক করার আমাদের যেমন কর্তব্য দায়িত্ব, আমাদের অশোকনগর থানাও যেমন কর্তব্য দায়িত্ব পালন করে, এই দায়িত্ব পালন জানি তারা পিতামাতারাও করে, কারণ তার সন্তান তার কাছে মূল্যবান, আমাদের কাছেও মূল্যবান। যে ছেলেটি আজকে আহত হয়েছে, থেকে এখন বারাসাত হসপিটালে ভর্তি।
ঘটনায় গুরুতর জখম হয়েছেন বাইক চালক সুপ্রিয় মল্লিক। ঘটনায় যুবকের চোয়াল, হাত, পা ভেঙে গিয়েছে বলে জানা গেছে। বর্তমানে গুরুতর অবস্থায় বারাসাত হাসপাতালে চিকিৎসাধীন ওই যুবক। যুবকের মা আলপনা মল্লিক জানিয়েছেন, তার দুই সন্তান। এর আগে বড় সন্তান দুর্ঘটনায় মারা গিয়েছে। সুপ্রিয় ছোট ছেলে। এদিন সকালে দুর্ঘটনার খবর পান তিনি।
সকালবেলা খবর পেলাম যে ওর এখানটা ভেঙে গেছে, তারপরে হাত ভেঙে গেছে। এখন বারাসাত হসপিটালে আছে।
এখন বারাসাত হসপিটালে আছে ভর্তি।
আমার দুই ছেলে ছিল, এক ছেলে মারা গেছে।
বয়স।
জানা গেছে, এলাকাটি দুর্ঘটনাপ্রবণ। স্থানীয় বাসিন্দারা বারবার রাস্তায় বাম্পার দেওয়ার আবেদন জানিয়েছিল। কাকতালীয়ভাবে বৃহস্পতিবার এলাকায় নতুন দুটি বাম্পার তৈরির কাজ শুরু হয়। সেদিন রাতেই ফের দুর্ঘটনা। এ বিষয়ে স্থানীয় ১২ নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর অতীশ সরকার বলেন, ঘূর্ণিঝড়ে যেমন ঘরের চালা উড়িয়ে নিয়ে গিয়ে অন্যত্র ফেলে, ঠিক সেরকম বাইকটিও উড়ে এসে পড়েছে। খানিকটা অলৌকিক ব্যাপার, ভুতুড়ে ব্যাপারের মতো।
বা গতকাল যে ঘটনাটি ঘটেছে এরম ঘটনা বা দুর্ঘটনার কথা বা এই অশোকনগর নয়, অন্য সময় এরমভাবে শুনতে পাইনি। কেননা গাড়িটা কচুয়া মোড় অভিমুখ থেকে চৌরঙ্গির দিকে আসছিল, হয়তো বেশ স্পিডেই ছিল। এবং গতকালই এখানে এলাকাবাসীর দীর্ঘদিনের একটা চাহিদা ছিল দুদিক থেকে একটা বাম্পার করা। সবে বাম্পারটা শুরু হয়েছিল, বাম্পারটা এখনও পূর্ণ আকারে হয়ওনি। কিন্তু সংহতি পার্কের সম্মুখে যে বাইক আরোহী ছিল সে ওখানে পড়ে থাকে এবং গাড়িটা প্রায় 200 গজ থেকে 250 গজ দূরে এসে একটি বাড়ির ভিতর ঢুকে, ভিতরে গাড়িটা পাঁচিলকে ভেদ করে পাঁচিল ক্রস করে, পাঁচিলে কিছু হয়নি, পাঁচিলের উপর দিয়ে, তার মানে অলৌকিক ব্যাপার, এটা ভুতুড়ে ব্যাপার। এরম টাইপের ঘটনা কালকে ঘটেছে। পাঁচিলের উপর থেকে গিয়ে গাড়িটি ওখানে একটি ভ্যাকেন্ট জায়গা ছিল পড়ে, এবং সর্ববেলা গাড়িটি এত জোরে উড়ে এসে পড়ে, গাড়ির ভিতর যে আমাদের গভর্নমেন্টের ইলেকট্রিক মিটার ছিল, তা বাড়ির ভিতর ছিল সেই মিটার, সেই মিটার বক্স টক্স ভেঙে বাড়ির ভিতর খাটে পড়ে আছে। এবং বহু পুরনো আমলের বাড়ি বলে একটা বড় ঘটনা ঘটেনি। আজকের দিনের দাগে যদি এই বাড়ি হতো, কালকে তাহলে এই বাড়ি ভেঙে ওই বাড়ির ভিতরে সলিল সমাধি হয়ে যেত।
Bureau report, news no man's land, Ashoknagar.
বধুয়া গুঁড়ো মশলা, গন্ধেও ভালো, স্বাদেও ভালো।
বধুয়া গুঁড়ো মশলা সম্পর্কে আনে অটুট বন্ধন।